ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا يغتب بعضكم بعضا، أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. وقال النبي صلى الله عليه وسلم: أتدرون ما الغيبة؟ قالوا: الله ورسوله أعلم. قال: ذكرك أخاك بما يكره. অধ্যকার আন্নাদি আস-সাকাফি কর্তৃক আয়োজিত সাপ্তাহিক প্রশিক্ষণ সভার সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে উপস্থিত তালিবুল ইলম ভাই সব, আজকে আমার বক্তব্যের বিষয় নির্ধারণ করা হয়েছে গীবত ও তারপর নিন্দার পরিণাম সম্পর্কে। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত বিষয়ে আমি কিছু কথা বলে আমার বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। وما توفيقي إلا بالله، عليه توكلت وإليه أنيب. প্রিয় উপস্থিতি, গীবতের পরিণাম সম্পর্কে, গীবত সম্পর্কে জানতে হলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসের দিকে তাকাইলেই বুঝতে পারবো গীবত কি। একদিন সাহাবায়ে কেরামের মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, أتدرون ما الغيبة؟ قالوا: الله ورسوله أعلم. قال: ذكرك أخاك بما يكره. তোমরা কি জানো গীবত কি? উত্তরে সাহাবায়ে কেরাম বললেন, নিশ্চয় আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গীবত হলো আপন ভাইয়ের এমন কোনো দোষ চর্চা করা যা শুনলে সে কষ্ট পায়। প্রিয় উপস্থিতি, কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী গীবত হলো একটি মারাত্মকতম কাজ, আর হলো গুনাহে কবিরা। আর যারা গীবত করে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه. তোমাদের মধ্যে কেউ যেন গীবতে লিপ্ত না হয়, কেউ যেন কারো গীবতে লিপ্ত না হয়। আর যারা গীবত করে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তাদের দোয়া কখনোই কবুল করা হয় না এবং তাদের আমল থেকে সৎ কাজের পরিণাম কমিয়ে দেওয়া হয় এবং অসৎ কাজের পরিণাম বাড়িয়ে দেওয়া হয় এবং কিয়ামতের দিন তাদেরকে কঠিন প্রশ্নের উপর দাঁড়াতে হবে। তাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।